কাজ কর, কাজ কর, বলছি কাজ কর।
রাইজা প্রতিদিনই গোসল করে ওর জান ভাইয়ের কাপড় পরতে চায়। দেখেন প্রতিদিনই জানের কাপড় পরে। ও ও জান ভাইয়াকে অনেক মিস করে, অলওয়েজ জানের কথা বলে, জান কোথায়, জান কিভাবে চলে গেছে এগুলো বলে, কিভাবে গেল এগুলো সবই বলে।
এটা কার জামা? এটা চ্যান ভাইয়ের জামা। ভাইয়া কোথায় কোথায় চলে গেছে? কিভাবে চলে গেছে দেখো তো, প্লেন দিয়ে চলে গেছে।
রাইজা গোসল করার পরে বাহিরে গেল। আমাদের বাড়িটা হচ্ছে একটা গ্রাম্য পরিবেশের একটা বাড়ি, অনেক অনেক মানুষজন, জয়েন্ট ফ্যামিলি যেটাকে বলে, কিন্তু যার যার ঘর আলাদা আর কি। এই এরকম গ্রাম্য পরিবেশের বাড়িতেই আমরা থাকি, কি আর করার, কথাই তো আছে, নিজ নিজ বাড়িতে নিজ বাড়ি হয়, এটা টিনেরই হোক বিল্ডিং বাড়ি হোক যেটাই হোক। দেখাচ্ছি সামনে আরও অনেক অনেক বাড়ি, বাড়িটা অনেক বড়, বিশাল বড় একটা বাড়ি আমাদের এটা, সবাই মিলে আমরা থাকি। এটা হচ্ছে আমার শাশুড়ি কাজ করতেছে। এটা হচ্ছে আমার শ্বশুর চলে গেল নামাজ পড়তে। বাচ্চারা খেলা করতেছে দুপুর দুপুরের সময়। রাইজাও সাথে একটু খেলে, তেমন একটা খেলা করতে আমি দিই না ওদের সাথে। তারপর ঘর থেকে বের হলে খুব খুশি হয়ে যায়, খেলতে চায়, ওদের দেখে খেলতে চায়, একটু দু একটু খেলা করে। আমার শাশুড়ি মাটির চুলা রান্না করে। দেখতে খারাপ দেখা গেলেও মাটির চুলা রান্নার খাবার কিন্তু খুব ভালো হয়, ওটার একটা ঘ্রাণ হয়, সেটা খুব ভালোই লাগে। এই যে আমি শুরুতেই বললাম, এই বাড়িটা হচ্ছে গ্রাম্য পরিবেশের একটা বাড়ি, বাট আমাদের বাসায় গ্যাস আছে, তারপর আরেকজনের বাসাও আছে, আর বাদ বাকি সবাই লাকড়িতে রান্না করে, মাটির চুলা রান্না করে। সাথে আমার শাশুড়িও করে বাহিরে বসে। এখানে দুপুর রান্না করবে তাই কাটাকাটি করতেছে, ওই যে চুলা, ওখানে রান্না করবে। গ্রাম পরিবেশের আমাদের বাড়ি, বাট এটা কিন্তু কোনো গ্রামে না, এটা শহরের ভিতরে, বগুড়া সদরের মধ্যেই। এটা একটু বাইরে না দেখালে আপনারা বুঝতে পারবেন না, আমি দেখাচ্ছি আপনাদের ঘুরে। প্রথমে এরকম পরিবেশের ভিডিও দেখালাম আপনাদের, বা ভিডিও করলাম। আমার কাছে ভালোই লাগে, খারাপ লাগে না। রাইজা খেলা করতেছে ওদের সাথে।
বাইরেরটা একটু দেখাচ্ছি, বাইরের দিকটা কীরকম আর আমরা কীরকম এলাকার মধ্যে থাকি সেটা একটু দেখেন আপনারা। এলাকা কিন্তু খুব ভালো একটা এলাকা। শুধু হচ্ছে আমাদের এই বাড়ির পরিবেশটাই আর কি এরকম।